আপনি কিছু বলেন।
ভাই বাসা কোথায় ভাইয়া? মানিকগঞ্জ। সমস্যা
গাড়ি তেমনি কোনো সমস্যা না, গাড়ি একটু জাম বেশি, গাড়ি টান দিলে অনেকটা বার আই গাড়ি
বারবার গাড়ি চলছে কত হাজার ভাই?
গাড়ি চলছে কত
দশ হাজার। প্রথমবার সার্ভিস দিতেছেন, এমনি কোনো বড় সমস্যা পাইছেন?
তেমনি কোনো বড় কোনো সমস্যা নাই।
যাই হোক, দশ হাজার কিলোমিটার চলছে, বেশি একটা প্রবলেম নাই। তো কখনো সার্ভিস দেওয়া হয় নাই, যার জন্য প্রথমবার সার্ভিস দেওয়া হচ্ছে। ভাইয়া বাসা কোথায় ভাইয়া? মানিকগঞ্জ। মানিকগঞ্জ থেকে আসছে জিক্সার বাইক। বাইকটা আমরা আগে খুলে দেখি, যেহেতু খুব একটা সমস্যা নাই, তো জাস্ট
তাই নতুন গাড়ি দেখে দেখালে সার্ভিস করবা না হলে কে দেয় নাট ফাট খুলে খুলে পড়ে গেছে, নাট নাই, মানে অন্তত নাটগুলা চেক দেন থেকে হলো দশ হাজার গুলো পর একটু
নাই নাট নাই। মেন হচ্ছে বাইকটা অনেক সময় অনেক কিছুই ভিতরে অজানা থাকে, ভিতরে নাট বল্টু থাকে না, লুজ থাকে, গাড়ি ঝনঝন করে। তো যাই হোক, আমরা বাইকটা খুলবো। তো সবসময় আমরা বজরা গাড়ির ভিডিওই দেই, ভাঙা ফাটা। তো আজকে একটা ফ্রেশ গাড়ির ভিডিওই দিব আমরা, যে একটা সার্ভিস কেন প্রয়োজন হয়, তো এটা আমরা দেখাবো যে দশ হাজার কিলোমিটার পর পর একটা সার্ভিস দেওয়া উচিত। অনেক সময় মেনটেন করলে সার্ভিস না দিলেও হয়। সাথেই থাকবেন। বাইকটা আমরা আগে খুলে নিচ্ছি। তো বাইকটা আমরা আগে পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি। বাইকে আশা করি তেমন একটা ময়লা পাওয়া যাবে না। বাইকটা অনেক যত্নে রাখে, আসলে যত্নে বাইকটিকে যারা বাইক রাইড করেন একটু যত্নে রাখবেন। যত্নে রাখলে বাইকটা দীর্ঘদিন টিকবে এবং বাইকের প্রত্যেকটা পার্টস দেখবেন ভালো থাকবে। আশা করি এই বাইকের প্রত্যেকটা পার্টসই আমরা ভালোই পাবো। এয়ার ফিল্টারটা আমরা চেক দেই, এয়ার ফিল্টারটা ভালোই আছে। তো বাইকটা খোলা হয়ে গেছে, বাইকটা খুব একটা ময়লা নাই। তো যাই হোক, আমরা যতটুকু টুকিটাকি ময়লা আছে সব আগে পরিষ্কার করে নিব। ওয়াশের পরে কি কি কাজ করে থাকি, একটা মাস্টার ক্লিনিং সার্ভিস এটা দেখাবো। তো বেসিক যে সার্ভিসগুলো করি আমরা, সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
তো ফার্স্টে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করব। কার্বোরেটরের বাইরের সাইডটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকদিন পর একটা বাইক দেখলাম যে খুব যত্নে রাইড করে ভাইয়া, দশ হাজার কিলোমিটার রাইড করছে, তারপরও বাইকটা সব দিক থেকেই ফ্রেশ। তো যেহেতু বাইকটা কখনো সার্ভিস করা হয় না, যার জন্য প্রত্যেকটা সাইড উনি একটু চেকিং করে নেবে। তো আমরা ফার্স্টে কার্বোরেটরটা চেক দিব, ভালোই ময়লা আছে। তো আসলে বাইক না খুললে কিন্তু বোঝা যায় না, দেখেন কতটা ময়লা কার্বোরেটরে আটকায় আছে, অতটা কিন্তু বোঝা যায় না। তো যাই হোক, আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিব। তো যারা বাইক যত্নে রাখেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই এই বাইকের ভিডিওটা দেখবেন। আসলে যত্নে রাখলে বাইক কতটা ভালো থাকে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিচ্ছি, বাইরের সাইড এবং ভেতরের সাইড পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করার পর হাওয়া দিয়ে ময়লা, ওই যে পানিটা ছিল ভিতরে, যে ময়লা ছিল এবং যে লিকুইড দিয়ে পরিষ্কার করা হয়েছে এটাও ভালো করে পরিষ্কার করে দিব। কার্বোরেটর পিস্টন এবং কার্বোরেটরের ফ্লুইড পিন, জেট পিন যা আছে প্রত্যেকটা জায়গায় পরিষ্কার করা শেষ।
তো ফুয়েল ট্যাঙ্কি, জিক্সারের ফুয়েল ট্যাঙ্কিতেও ময়লা আসে না, এটা ভাবা যায়। তো ফুয়েল ট্যাঙ্কিটা যথেষ্ট ক্লিয়ার, জাস্ট চেক করে দিলাম আমরা। তো কার পুরো বাইকটা আমরা তিনটা স্তরের ওয়াশ দেবো এবং বাইকের যে পার্টস আছে প্রত্যেকটা পার্টস আমরা সুন্দর করে ওয়াশ করে দিব। মাস্টার ক্লিনিং সার্ভিসে আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি প্রত্যেকটা সার্ভিসই পাবে, বাইকে প্রবলেম নাই। তারপরেও আমরা প্রত্যেকটা সাইডে এভাবে চেক করে দিব। মেন হচ্ছে ভাই আমাদের ভিডিওটা দেখে অনেক ভালো লাগে। তো মূলত আসছে উনি বাইকটা এইভাবে সার্ভিস করাবে, নিজের বাইকটা এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যাবে, যার জন্য আমরা যতটুকু বুঝতে পারলাম। তো যাই হোক, বাইকটা আমরা দ্বিতীয় স্তরের ওয়াশটা দিব, এখন লিকুইড দিয়ে দিব। লিকুইড দিয়ে এরপরে আমরা বাইকটা সুন্দর করে ময়লা বের করে দিব। ময়লা আসলে খুব একটা নাই, সামান্য ময়লা আছে। তো ইনশাল্লাহ আমরা যথেষ্ট যথাযথ চেষ্টা করব, যেহেতু ভাই আসছে মানিকগঞ্জ থেকে, অনেক দূর থেকে আসছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো করে কাজটা করে দেওয়ার। তো ভাইয়ের এই বাইকটা আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। বাইকের ভিডিওটা আমরা আর জেড বাইক সার্ভিসে দিচ্ছি। তো আর জেড বাইক সার্ভিসে এই পর্যন্ত যে কটা ভিডিও দেওয়া হয়েছে তার ভিতরে যদি টপ ফাইভ ভিউয়ের ভিতরে থাকতে পারে তাহলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট। তো এখন পর্যন্ত খুব একটা বেশি ভিউ কিন্তু এই পেজে নাই, মেবি ষাট হাজার মনে হয় টপ ভিউ আছে। তো ইনশাল্লাহ চেষ্টা করবেন ওরা ধরা শেয়ার মাইরেন। আর যারা কন্টেস্টে এর আগে অংশগ্রহণ করছেন, যার যার পজিশনটা দেখে নিন কী অবস্থায় আছেন, অবশ্যই অবশ্যই নিজের ভিডিওটা চেকিংয়ে রাখেন। তো বাইকটা ওয়াশ করা কমপ্লিট, এখন আমরা ভালো করে হাওয়া মারবো, বাইকটা পুরো সম্পূর্ণ শুকাই নিব, বাইকে যাতে কোনো প্রকার কোনো পানি না থাকে, বিভিন্ন জ্যাকে পানি যাইতে পারে ওয়াশের সময়। তো আমরা প্রত্যেকটা সাইড সুন্দর হাওয়া মারবো এবং পানিটা বের করে দিব। এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দিচ্ছি যাতে পরবর্তীতে জং না আসে। তো বাইকের নাট বল্টু আমরা সুন্দর করে কেরোসিন দিয়ে চুবাই রাখছিলাম, ভালো করে ডলে নিব, জং ময়লা যা আছে সব আলাদা করে নিব। এরপরে একটা শুকনা কাপড় দিয়ে নাট বল্টুগুলো মুছে নিব। এরপর আমরা বাইকে ইনস্টল করার সময় গ্রিস করে ইনস্টল করে দিব। বাইকের যে বাদবাকি বডি প্লাস্টিক আছে প্রত্যেকটা বডি প্লাস্টিক সুন্দর করে একইভাবে আমরা ওয়াশ করে দিব। ফুয়েল ট্যাঙ্কির উপরের পার্ট এটা, তো এর বাইরের সাইড এবং ভিতরের সাইড বোথ সাইড পরিষ্কার করে দিব। ফ্রন্টের ক্যালিপারটা দেখব কি অবস্থা, তো হালকা একটু ময়লা আছে, তো যাই হোক পরিষ্কার করে দিলে ইনশাল্লাহ ময়লাটা বের হয়ে যাবে এবং ব্রেক শুটা দীর্ঘদিন লং লাস্টিং করবে। তো এই ভাই খুব যত্নশীল একজন বাইকার, দেখেই বোঝা যায় যে বাইক দশ হাজার কিলোমিটার চলছে, বাইকের বয়স প্রায় এক বছর, তো মোটামুটি ভালো চেকিংয়েই রাখে, যার জন্য ময়লাটা হয় নাই। তো আমরা ক্যালিপারটা সুন্দর করে পরিষ্কার করে দিব, ক্যালিপারের বাদ বাকি যে অংশ আছে অংশটা সুন্দর করে এইভাবে পরিষ্কার করব। তো চেষ্টা করবেন সবসময় প্রোডাক্ট এভাবে চেকিংয়ে রাখার। ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা আমরা ঘষা দিব, ঘষা দিয়ে পরিষ্কার করে দিব এবং এরপরে আমরা গ্রিস করব, গ্রিস করে বাইকে এটা ইনস্টল করে দিব। বাইকের ফ্রন্টের যে চাকার স্টিক আছে স্টিকটা গ্রিস করে দিব। বাইক এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল আমরা পরিষ্কার করে দিয়ে থাকি। তো উপর থেকে ডাব্লিউডি ফোরটি প্রেস করলেই দেখতে পাচ্ছেন যত ময়লা থাকে ক্যাবেলের ভিতরে ময়লাগুলো বের হয়ে আসে। তো কিছুদিন পর পর ক্যাবেলগুলো ক্লিন করবেন, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে না। তো ডাব্লিউডি ফোরটি প্রেস করলেই ভিতরে যত ময়লা আছে বের হয়ে আসে। গ্রিপ সাইডটা পরিষ্কার করে দিচ্ছি, সামান্য পরিমাণ ময়লা আছে, তো এটা আমরা সুন্দর করে ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করে দিয়ে থাকি। তো গ্রিপের ভিতরে একটা শুকনা জুট ঢুকাই একটু টানাটানি করলেই ভিতরে যত ময়লা থাকে ময়লাগুলো বের হয়ে আসে। তো এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে এটা সেটিং করে দিব এবং প্রত্যেকটা ক্যাবেল, দুইটা ক্যাবেলই যেহেতু ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করছি, এবার আমরা ক্যাবেলে ইঞ্জিন অয়েল দিয়ে দেবো ভিতরে, যাতে ক্যাবেলটা আগের মতো স্মুথ হয়ে যায়। পিছনে ড্রাম ব্রেক শুটা চেক দিব, তো মোটামুটি ভালোই আছে, ড্রাম ব্রেক শুটাও ভালো আছে এবং খুব সীমিত পরিমাণে ময়লা আছে। তো ড্রাম ব্রেক শুটা একটু তেল তেলে হয়ে গেছে, আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছি, ঘষে একটু ধার করে দিচ্ছি যাতে ব্রেকিংটা আগের থেকে আর একটু ভালো হয়। তো প্রত্যেকটা সাইডে কিন্তু এই বাইকের জাস্ট ওয়াও, অসাধারণ, খুব ভালো লাগলো এত যত্নশীল একটা বাইকার দেখে। তো ড্রাম প্লেটটা একটু কালি জমছে, আমরা এটা ভালো করে ঘষে দিচ্ছি, ঘষে এটা পরিষ্কার করে দিব, সুন্দর করে পরিষ্কার করে দিয়ে এরপরে আমরা হাওয়া মারবো, হাওয়া মেরে লিকুইডটা বের করে দিব, একদম শুকনা করে দিব যাতে ক্যাচ ক্যাচ শব্দ না হয়। এরপরে হালকা একটু ঘষা দিব, হালকা একটু জং আসছে তো হালকা একটু ঘষা দিব এবং হাওয়া দিয়ে ময়লাটা বের করে দিব। এরপরে গ্রিস করব, গ্রিস করে এটা ইনস্টল করে দিব, পিছনের চাকার স্টিকটাও গ্রিস করে দিব। তো বাইকের কাজ মোটামুটি শেষ, এখন আমরা জাস্ট একটা পালিশ দিব, পালিশ দিয়ে এই বাইকটা আমরা ডেলিভারি করে দিব। তো এই বাইকে কিন্তু এক টাকার পার্টসও আমরা ইনস্টল করাই নাই, যেহেতু প্রত্যেকটা পার্টসই ভালো ছিল, যার জন্য কোনো পার্টসের খরচ হয় নাই।
দাদা আজকে আপনি কিছু বলেন, শুধু ওয়াও,
হ্যাঁ, তাছাড়া কি করবো ভাই, নতুন গাড়ি সার্ভিস করে
আজকে আর কিছু বলার নেই আমাদের। একদম নতুন গাড়ি ভাইয়া সার্ভিস দিছে, আজকে আর কিছু বলার নাই। দাদা বাইকে পার্টস কয় টাকা লাগছে আজকে?
দাদাই হইতে পারবো আমি।
ভাই পার্টস কয় টাকা লাগছে আজকে? একদম জিরো টাকার কোনো পার্টসই লাগে নাই আজকে। ভাই একদম পুরো ফ্রেশ গাড়ি নিয়ে আসছিল, আরো ফ্রেশ ভাবেই যাচ্ছে পুরা। আজকে আমাদের অনন্ত দাও কিছু বলে নাই, অন্যদিন যা যা বলে আজকে কিছুই বলে নাই।